কত জায়গায় ঘুরলাম, কোথাও তো খাবার টাবার কিছুই পেলাম না। আজকে আমার গিন্নি তো আমাকে হাড় হাড্ডি সব ভেঙে ফেলবে। কি করে যে খাবার জোগাড় করি, আর ভালোই লাগছে না। যাই বাড়িতে যাই, গিন্নি আবার দেরি করে গেলে বকাঝকা করবে। গিন্নি, ও গিন্নি, বাড়িতে আছো নাকি? তাড়াতাড়ি এসো। আমি তো কোথাও কিছু খাবার পেলাম না। তুমি যে আজকে আমায় কি করবে কিছুই বুঝতে পারছি না। আরে গিন্নি, আমার কথা কি শুনতে পাচ্ছ না?
আরে এত চেঁচামেচি করছো কেন বলো তো? তা হাতে করে কি নিয়ে এসেছো আমার জন্য? কাল থেকে যে না খেয়ে আছি সেটা কি তোমার খেয়াল নেই? না খেয়ে না খেয়ে কি মরে যেতে হবে? যাও যাও, তাড়াতাড়ি কিছু নিয়ে এসো আমার জন্য, আমি আর থাকতে পারছি না খিদের জ্বালায়।
গিন্নি, তোমাকে আর কি বলবো, সকাল থেকে তো আমিও কিছুই খাইনি। সেই ঘুম থেকে উঠে সকালেই জঙ্গলে গিয়েছিলাম, সেখানে তো কিছুই পেলাম না। আমারও তো অনেক খিদে পেয়েছে। এখন তুমি বা কি খাবে আর আমি বা কি খাবো? আমাদের কপালটাই খারাপ, বুঝেছো?
তোমার মতো জামাই পেলে কার কপাল খারাপ না হবে বলো? তুমি যে কুড়ের কুড়ে, কেন যে তোমায় আমি বিয়ে করতে গেলাম সেটাই বুঝি না। আচ্ছা, ঘরে একটু চা আছে, তা চা তুমি খাবে নাকি? খাও যদি নিয়ে আসি আর কি। এমন ড্যাব ড্যাব করে তাকিয়ে থেকে আর কি করবে? তোমার মতো নিষ্কর্মা যে কেন যে আমার কপালে জুটলো সেটাই বুঝি না। যত সব।
আরে আমার সোনার টুকরা বউ, তুমি এমনভাবে কেন বলছো আমাকে বলো তো? তুমি ছাড়া আমার এই পৃথিবীতে আর কে আছে? তুমি যদি ভালো না বাসো তাহলে আমাকে কে ভালোবাসবে বলো?
আচ্ছা গিন্নি, অত রাগ করো না তো। ছোটবেলায় তো মা বাবাকে হারিয়েছি, এখন যদি তুমি আমাকে ভালো না বাসো তাহলে কি আমি আমার মা বাবার কাছে যেতে পারবো বলো? তুমি তো আমার সব। আচ্ছা সোনা, যাও আমার জন্য একটু চা বানিয়ে নিয়ে আসো, আমার অনেক ক্ষুধা লেগেছে বুঝেছো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে আনছি, অত সব ন্যাকামি কান্না করতে হবে না। আচ্ছা শোনো, আমরা যে তরমুজ গাছ লাগিয়েছি সেটা কিন্তু আজ দেখতে যাবে, বুঝেছো? তুমি চাটা খাও, আমি তরমুজ গাছগুলো দেখে আসি। তোমার দ্বারা তো কোনো কিছুই হবে না, আমাকে সব কিছুই করতে হবে। আহা হা হা হা, কি সুন্দর তরমুজগুলো হয়েছে গো, দেখলে একদম চোখ মুখ জুড়িয়ে যায়। আমার দামড়াটা কোনো দিনও দেখতে আসে না তরমুজগুলো কেমন হয়েছে কি হয়েছে। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলতে একদমই পারছি না গো, পেটটা সেই জ্বালা যন্ত্রণা করছে ক্ষুধার জ্বালায়। আহ, আমি যে কি করি, আমি আর দামড়াটার কাছে থাকবো না, ডিভোর্স নিয়ে চলে যাবো এই বাড়ি থেকে। আমার আর সহ্যই হয় না। আজ বিয়ে হয়েছে বারোটা বছর হয়ে গিয়েছে, কোনোদিন দুবেলা দুমুঠো ভাত খেতেও পারি না। আজকে আমি ডিভোর্স নিয়ে চলেই যাব, আর থাকবো না আর সাথে।
আরে আরে, এ কি কপাল আমার, আজকে আমার সুন্দরী ভাবির সাথে দেখা হয়ে গেল। তা ভাবি কেমন আছেন? আপনার শরীর কেমন? হ্যাঁ, আপনি তো ভাইয়ের সাথে বিয়ে হয়ে একদম শুকনো হয়ে গিয়েছেন, তা আপনাকে ঠিক
ভাত কাপড় দেয় নাকি দেয় না? হা হা হা, আমার জানা মতো তো ভাইয়া সেরকম টাকা পয়সা উপার্জন করে না, কি করে তোমাকে ভালো রাখবো ভাবি বলো তো?
আমি তো তোমাকে সেই কতদিন আগেই বলেছিলাম আমি তোমাকে অনেক পছন্দ করি, আমাকে বিয়ে করে নাও। নাও, এখন বোঝো ঠেলা কেমন লাগে তোমার কুড়ো জামাইয়ের সাথে সংসার করা।
হ্যাঁ গো ভটকা, তুমি ঠিকই বলেছ গো। আগে থেকে যদি তোমাকে বিয়ে করে নিতাম তাহলে হয়তো একটু সুখে থাকতে পারতাম। আমার যে গুরু জামাই কপালে জুটেছে, তাকে যে তাকে নিয়ে বড় সমস্যায় পড়ে গেছি বুঝেছো। আরে আমার সুন্দরী টুকটুকি ভাবি, তাতে কি হয়েছে? তোমার বিয়ে হয়েছে তো কি হয়েছে, তোমাকে আবার আমি নেব বুঝেছো। তুমি তাড়াতাড়ি ওই ভটকুটাকে তালাক দিয়ে দাও বুঝছো। আচ্ছা শোনো, তোমার সাথেই আজকে আমার শেষ দিন বুঝেছো। আমার আমার আর তোমার সাথে সংসার করা হবে না। আমি আজকে বাপের বাড়িতে চলে যাব। আমার যাকে ইচ্ছে হয় তাকে বিয়ে করে নেব। তোমার সাথে আর আমি থাকতে পারবো না। এ কি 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 বলছো গিন্নি, আমাকে ছেড়ে যাবে মানে? আ এটা কোনো কথা হলো? আমি তোমাকে খুব ভালোবাসি গিন্নি, আমাকে তুমি ছেড়ে যেও না, আমাকে ছেড়ে তুমি যেও না। আমি একটু কামাই কম করি বলে তুমি আমাকে ছেড়ে দিয়ে চলে যাবে? এটা তুমি করতে পারো না গিন্নি, এটা তুমি করতে পারো না। আমি আর একটা কথাও শুনতে চাই না তোমার। আমি থাকবো না মানে থাকবো না, ব্যাচ। আমাকে যদি আটকাতে চাও না তাহলে অনেক বড় খারাপ হয়ে যাবে। আমি তোমার সংসার করতে পারবো না, পারবো না, পারবো না, ব্যাচ।
আমার টাকা পয়সা নাই বলে গিন্নি আমাকে ছেড়ে চলে গেল। হে বিধাতা, এখন আমি কি করব? আমি তো গিন্নিকে অনেক ভালোবাসতাম, কিন্তু গিন্নি আমার ভালোবাসা একদমই বুঝলো না।
কি হয়েছে তোমার? এমনভাবে কান্নাকাটি করছো কেন? আমাকে সবটা খুলে বলো, আমি তোমাকে অনেক সাহায্য করতে পারি। তারপর শিয়াল এক এক করে সব ঘটনা খুলে বলে। যে আমি তোমাকে এমন একটা জিনিস দিব যেটা দিয়ে তুমি সারা জীবনের জন্য অনেক ধনী হয়ে যেতে পারবে। তোমার জীবনের যত দুঃখ কষ্ট আছে সব দূর করে দেবে। এই নাও তোমার পুরস্কার।
তোমাকে অনেক ধন্যবাদ পরীরানী, অনেক ধন্যবাদ।